Ascertain able. Ascertain able.
প্রতিপাদ্য, নির্ধার্য, প্রমেয়, নির্ধারণযোগ্য, নিরূপণযোগ্য, নির্ণয়যোগ্য, নির্ধারণীয়।
Dire straits. Dire straits.
অকুল পাথার।
April Fool. April Fool.
একলা এপ্রিল কৌতুক ছলে বোকা বানানো।
Water reservoir. Water reservoir.
জলাশয়, জলকুণ্ড।
Cycler. Cycler.
Cycle আরোহী।
Centrum. Centrum.
কেন্দ্র।
Doughty. Doughty.
সাহসী।
Ferry. Ferry.
খেয়া নৌকা, খেয়া নৌকার মাঝি, খেয়া মাঝি।
Buyer's market. Buyer's market.
ক্রেতাপ্রধান বাজার।
Dappling. Dappling.
বিন্দু দ্বারা করা, তিলকিত করা। চলুন অনুশীলন করা যাক।
Ascertain able. Ascertain able.
প্রতিপাদ্য, নির্ধার্য, প্রমেয়, নির্ধারণযোগ্য, নিরূপণযোগ্য, নির্ণয়যোগ্য, নির্ধারণীয়।
Dire straits. Dire straits.
অকুল পাথার।
April Fool. April Fool.
একলা এপ্রিল কৌতুক ছলে বোকা বানানো।
Water reservoir. Water reservoir.
জলাশয়, জলকুণ্ড।
Cycler. Cycler.
Cycle আরোহী।
Centrum. Centrum.
কেন্দ্র।
Doughty. Doughty.
সাহসী।
Ferry. Ferry.
খেয়া নৌকা, খেয়া নৌকার মাঝি, খেয়া মাঝি।
Buyer's market.
Buyer's market.
ক্রেতাপ্রধান বাজার।
Dappling. Dappling.
বিন্দু দ্বারা করা, তিলকিত করা। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।